শাহজাদপুরে দুই গ্রুপের সংঘর্ষের ঘটনায় আরও একজনের মৃত্যু, এ নিয়ে মৃত্যুর সংখ্যা দুই। সিরাজগঞ্জের শাহজাদপুরে দুই গ্রুপের সংঘর্ষের ঘটনায় গুরুতর আহত পনেরো বছর বয়সী কিশোর গালিব নামের আরও একজনের মৃত্যুর ঘটনা ঘটেছে। এই নিয়ে এখন পর্যন্ত দুইজনের মৃত্যু হলো। গালিব উপজেলার গালা ইউনিয়নের চরবর্নিয়া গ্রামের সুবাহান শেখের ছেলে। কিশোর গালিব গুরুতর আহত হয়ে পাবনার একটি হাসপাতালে চিকিৎসাধীন ছিল। গতকাল রাত আনুমানিক দুইটায় চিকিৎসকের পরামর্শে তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় নেওয়ার পথেই তার মৃত্যু হয়। সকালে নিহতের বাড়ি থেকে শাহজাদপুর থানা পুলিশ লাশ উদ্ধার করে থানায় নিয়ে আসে। জানা যায়, মঙ্গলবার আঠারোই জুন সকাল সাড়ে সাতটায় সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার গালা ইউনিয়নের চরবর্নিয়া গ্রামে আখের গ্রুপ ও সায়েম গ্রুপের দুই দল গ্রামবাসীর মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় ঘটনাস্থলে বুকে টেটাবিদ্ধ হয়ে সায়েম গ্রুপের খোদাবক্স ফকিরের ছেলে পাঁচ সন্তানের জনক সানোয়ার ফকিরের মৃত্যু হয়। এ সময় কিশোর গালিবের ঘাড়ে ধারালো অস্ত্রের আঘাত সহ আট থেকে দশজন গুরুতর আহত হয়। আহতদের উদ্ধার করে পাবনার বিভিন্ন হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়। সংঘর্ষের ঘটনার খবর পেয়ে শাহজাদপুর থানার দায়িত্বপ্রাপ্ত অফিসার ইনচার্জ আসলাম হোসেন সহ বিপুল সংখ্যক পুলিশ সদস্য উপস্থিত হয়ে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করে। এলাকাবাসী সূত্রে জানা যায়, উপজেলার চরবর্নিয়া গ্রামের আখের গ্রুপ ও সাইম গ্রুপের মাঝে দীর্ঘদিন যাবৎ বিরোধ চলে আসছিল। এরই জের ধরে গতকাল মঙ্গলবার সকালে উভয় গ্রুপ দেশীয় অস্ত্রে সজ্জিত হয়ে রক্তক্ষয়ী সংঘর্ষে জড়িয়ে পড়ে। সায়েম গ্রুপের প্রধান সায়েম ফকির অভিযোগ করে বলেন,
আকের একজন সন্ত্রাসী চাঁদাবাজ দীর্ঘদিন ধরে নারী লোভী এবং মদ, গাঁজা, হিরোই, বাবা, জুয়ো, নারী নেশা প্রত্যেক নিত্য প্রয়োজন এবং ডাকাতি প্রতিদিন প্রতিনিয়ত করে আসতেছে। তার নামে অসংখ্য চুরি, ডাকাতি ও সন্ত্রাসী চাঁদাবাজির মামলা আছে। আজ তিন মাস ধরে এই জায়গা জমি ভোগ করে পাইতেছে না এবং গাঁজা বাবা বেচতে পাইতেছে না, তাই সে মরিয়া হয়া আমাদের অতর্কভাবে হামলা করছে। আর তার সাথে পাশে সহযোগী হিসেবে রোববার ইউনিয়নের সন্তোষা গ্রামের মালিক মেম্বার সহ মানিক, এরা গোড়া মানিক বলে, এই এই শুকুলাল, এরা সহ এই এই এর ওই দীর্ঘদিন ধরে আকেরকে এই অবৈধ ষড়যন্ত্র কাজে সহযোগিতা করে। আজকে সকালবেলা হত অতর্কভাবে আমাদের লোকজনকে বাড়ি চড়াভাবে হামলা করে। সন্তোষা থেকে যারা ওই মালিক মেম্বার পঞ্চাশ ষাট জন লোক আইনিয়া পিছন থেকে হামলা করে। যখন আমাদের লোকজনকে পিছন থেকে হামলা করে তখন লোকজন ভিড়ের মধ্যে পড়ে যায়, পড়ে যায় আমার প্রতিপক্ষ আকেররা সহ এই হামিদ টামিদ রিয়া, এই মতিন মোল্লা ওই ওই ছেলেকে এই জায়গা গাও নুনুর এই জায়গা গাও মারে আর কোবাকে এবং এই বুকের এই জায়গা ফালা মারে এবং এ পিছনে কোপ মারে এবং অতর্কভাবে বাইর পিয়ে আসেই আট দশজন লোককে কোপ এবং হাসপাতালে তারা চিকিৎসা নেওয়া হচ্ছে, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। সবার দাবি যাতে এই সন্ত্রাসী তাজাবাদী এবং এই সানোয়ারের হত্যার বিচার জন্য সুস্থ পাই, শাস্তি চাই এবং তাদের ফাঁসি চাই।
এই বিষয়ে শাহজাদপুর থানার দায়িত্বপ্রাপ্ত অফিসার ইনচার্জ মোহাম্মদ আসলাম হোসেন বলেন, সংঘর্ষ ও মৃত্যুর খবর শুনে পুলিশের একটি দলকে দ্রুত ঘটনাস্থলে পাঠানো হয়। পরে আমরা এসে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়। নিহতদের লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য সিরাজগঞ্জ দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট শেখ ফজিলাতুন্নেসা মুজিব হাসপাতালে পাঠানো হয়েছে। এই ঘটনায় থানায় হত্যা মামলা দায়ের করা হয়েছে। অভিযুক্তদের ধরতে অভিযান অব্যাহত রয়েছে। উল্লেখ্য, দুই হাজার উনিশ সালের পাঁচই জুন এই দুই গ্রুপের সংঘর্ষের সময় গুলিবিদ্ধ হয়ে ইউনুস নামের এক কিশোরের মর্মান্তিক মৃত্যুর ঘটনা ঘটে। সে সময় ওই গ্রামে ব্যাপক লুটপাট চালানো হয়। তারপর থেকে চরবর্নিয়া গ্রামের শান্তিপ্রিয় সাধারণ মানুষ ঘরবাড়ি ছেড়ে অন্যত্র গিয়ে বসবাস শুরু করেন। বিষয়ে শাহজাদপুর থানার দায়িত্বপ্রাপ্ত অফিসার ইনচার্জ মোহাম্মদ আসলাম হোসেন বলেন,
সকালবেলা দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এখানে আমরা এ পর্যন্ত জেনেছি যে একজন মারা গেছে, নাম সানোয়ার হোসেন, বাপের নাম খোদাবক্স। তারপরে আমরা সংবাদ শুনে আসি, সংঘর্ষের সংবাদ শুনে আমরা আসি। আসার পরে পরিস্থিতি নিয়ন্ত্রণ করি। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক আছে। সাড়ে নয়টা বা দশটার দিকে আসে এসআই জাহাঙ্গীর, এসআই ইমদাদ আসে। আসার পরে তারপরে পরিস্থিতি স্বাভাবিক করতে থাকে। তারপরে আরও সংবাদ শুনে আমরাও আসি। আসার পরে পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রণ।
এই এলাকায় দীর্ঘদিন যাবৎ এই দুটি গ্রুপের মধ্যে দ্বন্দ্ব চলে আসছে, সে কারণেই কিন্তু দীর্ঘদিন যাবৎ উত্তপ্ত রয়েছে এই চরবর্নিয়া গ্রাম। এই এলাকার অনেক মানুষ কিন্তু এলাকা ছেড়ে বিভিন্ন জায়গায় আশ্রয় গ্রহণ করে বসবাস করছে। আবারও আজকে এই চরবর্নিয়া গ্রাম উত্তপ্ত হলো। দুই গ্রুপের সংঘর্ষের মধ্যে পড়ে আনোয়ার নামে এক যুবক নিহত হওয়ার ঘটনা ঘটেছে। এই এলাকার মানুষ হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি চায় এবং তারা শান্তিতে নিজের নিজের বাড়িতে বসবাস করতে চায়। রাজীব আহমেদ রাসেল, প্রত্যাশা নিউজ, চরবর্নিয়া, শাহজাদপুর, সিরাজগঞ্জ।